এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ। সুতরাং অর্থ যখন প্রয়োজন আছে, যতটা পারি গুছিয়ে নিই, যতটা পারি বড় বড় লোকের যারা আসে তাদের সাহায্য সহযোগিতা, যদি কিছু আমার ব্যবসা কাজকর্ম করে খেটে খাওয়ার মতন যদি কিছু থাকে তার সুযোগ নেবার চেষ্টা করি। কিছু কিছু ব্যবসা যদি আমার আমি করে খেটে কিছু খেতে পারি, আমি কর্মী, আমি খেটে খেতে চাই, কারো সাহায্য বা কারো দান কারো কোনো কিছু বেরাতে চাই না। আমি এই ইচ্ছে করলে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারি যদি আমি এই গুরুগিরির ব্যবসা করতাম। আমি সেটা চাই না, আমি সেটা করি না, আমি সেটা করবো না, আমি কারো কাছে চাই না। তবে আমি যখন চাই, দরকার হলে চাই, আমার কিছু টাকা তারপর ভালো দিস কিছু দিস আমাকে, এভাবে বলি, কিছু দিস এটা আস্তে আস্তে করে নিয়ে নিস, সহজ সরলভাবে বলি। তার জন্য শনির দশা বা রাহুর দশার সুযোগ নিয়ে, শান্তি সস্তানের সুযোগ নিয়ে আমি কারো করি না। আমি এগুলো পরিষ্কার, আমি চাই যে জন্মের থেকে যে সুরটা পেয়েছি বাল্য বয়স থেকে, আমি সেই সুরের মাধ্যমে থাকবার চেষ্টা করি। ছেলেরা মেয়েরা সব আসে, আমার সেদিকে কোনো কিছু নেই যে এই করলে নষ্ট হয়ে যাবে, ওইটা করলে নষ্ট হবে, তার কোনো রকম এসব চিন্তা আমি করি না। নষ্ট হওয়ার আমার কিছু নাই যে মেয়ের সঙ্গে মিশে নষ্ট হয়ে যাবে। কত মেয়ে আসে আমার কাছে, কত মেয়ের কাছে শুয়ে থাকে, কত মেয়েরা আসে, ওই জন্য আমার কোনো ভ্রুক্ষেপ নাই। আমার কাজ হচ্ছে আমার সুরের মাধ্যমে ডুবে থাকে। আমি এই সুর বাচ্চা জন্মের থেকে পেয়েছি, সেই সুরেই আমি ডুবে আছি। সব সবাইকে তারই প্রচেষ্টা করছি। কত আমাকে বিপদে আপদে ঝঞ্ঝটে ফেলবার চেষ্টা করছে শত্রুপক্ষেরা, আমি কোনো দিকে তাকাই না। তাই তোমরা তোমাদের ভালোবাসছি, তোমরা সুন্দরভাবে কাজ করো।
আচ্ছা, আমি কিন্তু আপনাকে আমি এখানে নেওয়ার চেষ্টা করবো।
তুমি যদি তুমি যাওয়ার চেষ্টা করো,
যাবেন না? সুস্থ শরীরে, সুস্থ শরীরে যেতে হবে, চিন্ময় শরীরে দেখে ফেলবেন।
আচ্ছা তুমি একবার না আমি নেওয়ার চেষ্টা করো, আমি তো ঘুরে আসতে পারি একবার গিয়ে, আমি দেখি না ঠিক।
হ্যাঁ, স্থূল মানে স্থূল আপনি।
আর সুস্থ হলেই তোমার সঙ্গে তোমার বাড়িতে যাবো।
আচ্ছা।
আচ্ছা, যদি কখনো আমার লোকজন মাঝে মাঝে যদি কারো পড়াশোনা করার ইচ্ছা হয়, আকৃষ্ট হয়, শাস্ত্র মতে, বেদ মতে, তত্ত্ব মতে, যুক্তি মতে ভারে পড়ার কোনো একটা প্রথাই নেই। সুতরাং এরকম করে করে অনেক কিছু তোমাদের মালদার দিকে ঢুকেছে, এগুলোকে সমস্ত ব্যাখ্যা করে বলে দেবে কোনো দেব দেবতা কারো কাঁধের উপরে ভর করে না। আমার জীবনে তো আমি বারে বারে এরকম করি নাই। আমি তো পাঁচ বছর বয়স, আমি তো পাঁচ এত বাচ্চা থেকেই তো এরকম।
পাঁচ বছর বয়স থেকে তো কোনোদিন কোনো দেবতা আমার কান্দের উপরে বার করে নাই, আর চোখ বুঝে তো বলি নাই। মা আসছে, আমি মা বলছি, কথা বলে এই সমস্ত নমুনার কথা। এরকম আনন্দময়ী মা বলে একজন আসছিল, আমার কাছে এসেছিল, নাম শুনেছ আনন্দময়ী মা? আমার কাছে এসেছিল। আমি এসে এরকম চিড়ে বলে বারে বলে বলতো, আমি দক্ষিণেশ্বর, আমি তার এই থেকে অমুক জায়গা থেকে সেই অমুক জায়গা থেকে এসেছি, আমি তোদের এই কথা বলছি। লোক চারিদিকে জোগাড় ঠোগাড় দিতে বসে বসে। এবং সেই সব তাকে বললাম যে তুমি এগুলো করো না, এগুলো দেব দেবতা তোমার কাছে যদি দেব দেবতা আসতে হয় তাহলে এমনি আসবে, কারো কাঁধে ভর করে তোমার ভিতর দিয়ে কথা বলবে, তার এরকম ঠেকা পড়ে নাই। এরকম কিছু যারা আছে সমাজে কিছু কিছু ঢুকে পড়ছে জানা জায়গা জায়গায় চারিদিকে এরকম আছে অনেক, এগুলোকে সব পাতলা করবে, বলে দেবে যে এগুলো কিছু নয়, এগুলো সব ফন্দিবাস, ওই যে আলে আলো নয়, এটা ভালো করে দেখাবো। নিয়ে আলে আলো নয়টা যে করতো, যে ভারে পড়তো, যে ভারে পড়ে যে কথা বলতো, সে নিজে এসে আমার কাছে সারেন্ডার করেছে যে আমি এগুলি অপরাধ করতাম, অন্যায় করতাম, হুজুগি করতাম, করে করে মানুষকে ভুলাতাম, এবং সে সব কথা স্বীকার করে এখন সে ধূপকাঠি বিক্রি করে, সে নিজের কথা প্রকাশ করে সবাইকে দেখাতে বলেছে। ওই তোমরা দেখেছো আলে আলে দেখেছো না? ঘটনা সত্যি, এটা বোঝার কোনো নাই। আর তোমরা পরিষ্কার চারিদিকে একেবারে নিজেরা এক হয়ে একেবারে সাংঘাতিক হয়ে বেদ প্রচারে নেমে যাও। বেদ প্রচার করেছেন তোমাদের পার্বতী, শিব, দেবতারা, তোমাদের যেসব দেবতা তারা বেদ প্রচার করে দেবতা হয়েছে, তারাই মাঠে নেমে গেছেন দেবতা। বেদ তারা ব্যাখ্যা করেছেন, বেদ কেউ লেখেননি, সেই আদি বেদ কেউ লেখে নাই। প্রকৃতির বেদ কি লেখবো? আকাশ, আকাশ লেখা যায়? সে লেখা যায় না। তোমরা সেই বেদ প্রচার করছো, সেখানে আর কোনো কোনো কথা নাই, সব একত্র হয়ে একেবারে খাঁটি বেঁধে চারিদিকে একেবারে ছেয়ে ফেলে দাও। কোন রকম বুজুর্গি ধর্মের নামে ব্যবসা এসব কিছু রাখবে না। ওই মহাপ্রভু তো কোনোদিন, গৌর তো কোনোদিন বারে পড়ে নাই, এরকম বারে পড়ে কিচ্ছু বলে নাই, কোনো মহান ব্যক্তি বারে পড়বো না, বারে যেগুলি পড়ে সেগুলি গোলমাল। তাই তোমরা ঠিকভাবে কাজ করবা, ঠিকভাবে চলবা এবং সুন্দরভাবে একেবারে প্রতিদিন একেবারে মানে প্রোগ্রাম করে করে সময় নিয়ে নিয়ে নিজেরা একত্র বসে সব প্ল্যান প্রোগ্রাম ঠিক করে তারপর তোমরা কাজে এক এক দিকে এক এক দিকে কাজ করবে। এটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে করো। তারপরে আমি একটু একটু মনের দিক থেকে একটু সুস্থ হলে একটু করে আমি কয়েকদিন লেগে ঘুরে আসবো গিয়ে, আর ঘুরে কয়েক জায়গায় একটু মিটিং, বেশি মিটিং টিটিং করতে পারবো না, শরীরে এত অসুস্থ, সারাদিন সে সকালে বসি কিছু দেখতে পেরে পেরেছো তো কি অবস্থা যায়, এই আর বিশ্রামই পাই না আমি। তাই তোমরা আসছো, তোমাদের যে থাকতে বলবো সেই অবস্থা বলার কিছু নেই আমার। এই ভালো হোক মন্দ হোক ত্রুটি হোক যাই হোক তোমাদের উপরে নির্ভর করে। তোমরা সব কিছু সুন্দরভাবে সাজিয়ে সুজিয়ে গুছিয়ে তোমরা কাজে নেমেছ, তার নাম এটা হলো সবচেয়ে বড় সেবা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় সেবা। এই পঞ্চাশ হাজার গোদান করলা, হাজার হাজার জমি দান করলা, ওগুলি কিছু না। এই এইটাই হলো সবচেয়ে বড় সেবা। প্রকৃতির সাথে যুক্ত হয়ে প্রকৃতির দানকে সবাইকে আবার তুলে ধরা, প্রকৃতির তত্ত্বকে সবাইকে কাছে তুলে ধরা, এর চেয়ে বড় সেবার কিছু নেই। নিঃস্বার্থভাবে সেবা করা। আমরা যেই অল্পেতেই আজ সন্তান দল, সন্তানেরা, দেশের বেদের সন্তানেরা, বাহকরা যেভাবে ছড়িয়ে পড়েছে চারিদিকে, খুব সাংঘাতিক ছড়িয়ে পড়েছে, খুব সাংঘাতিক সাড়া পাওয়া যাচ্ছে এবং তারা নিজেদের জীবন উৎসর্গ করার জন্য।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।